আরে সাগর, তুমি অনেকদিন পরে দোকানে আইলা, কি খবর বলো? হ্যাঁ খালেক ভাই, ঢাকা গেছিলাম তো, তারপর হঠাৎ করে কাজলা ভাইয়ের সাথে দেখা হলো, কিছু টাকাও দিছি, এই কাজলদেরকে দিলাম আর কি। তারা মনে হয় আইসে আপনার টাকা দেওয়ার জন্য। দেখেন তো খাতার মধ্যে কত হয়েছে। কাজল, তোমাদের বিল হয়েছে 13,570 টাকা।
ঠিক আছে আঙ্কেল, টাকাটা নেন, সব টাকাটা রাখে দেন।
মিন্টু মিয়া, এই যে তোমার এই দোকান, আসো।
সাগর ভাইয়া, দোকানটা তো খুব সুন্দর, ও খুব ভালো হয়েছে ভাই। আমি এনে বইয়া ব্যবসা করবো, দেখো অনেক বড় হবো তোমাদের দোয়া। আমি দোকানের ভিতরে গিয়ে বইলাম ভাই।
তাহলে চলো কাজল, তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসি।
না সাগর ভাইয়া, এখানে দোকানদার আঙ্কেল আছে, স্যার রয়েছে, আমি একটু আগে যাই, আপনি একটু পাশে আসেন, পরে আমরা গালা একখানে হবো না, ঠিক আছে? একসাথে না।
ওয়াও, বিষয়টা তো ভেবে দেখি নাই। হ্যাঁ তাই তো, এটা তো বাইরে যায় রয়েছে। ঠিক আছে তুমি যাও, তুমি কিন্তু চলে যেও না, আমার জন্য দাঁড়াইও। হ্যাঁ। ব্যাপার কি? ব্যাপারটা আমার কাছে ভালো মনে হইতেছে না। রাতারাতি ফট করে দোকানপাট, একজন আগে গেল একজন পরে গেল, টাকা কই পাইল? আর সাগরের সাথে কাজলে কিসের সম্পর্ক, আমার কিন্তু খবর লইতেইব। আমার কাছে একটু সন্দেহ মনে হইতাছে। তোমরা যাই কিছু করো খবর কিন্তু লাগাইয়া দেন, কান ভরা দেন তোমার মার কাছে। তুমি তার লগে ডলাডলি হরতা, এটা দিতাম না। কিরে সারা, এই দোকান কাটা লয়ে দিছে?
সাগর ভাইয়া লয়ে দিছে, আব্বু টাকা পাঠাইছে। সাগর ভাই ঢাকা গেছেন, পরে আব্বুর সাথে দেখা হয়েছে, টাকাটা দিছে, সেই টাকা আপনারা দিছে। আর এই কিছু টাকা যে মাল তুলাম এই দোকান লয়ে দিছে।
আচ্ছা তোমার একটা কথা জিগাই, তুমি সাগর রে চিনো? আর দোকান যে লয়ে দিছে, দোকানের সিকিউরিটি আছে না, সেইটা দিল কেডা?
হ্যাঁ চিনি, সাগর ভাইয়া গরিব মনে আঙ্গর মতন, তার বাহে ডাহা রিক্সা চালা, এটা আমি চিনি। আর দোকানের সিকিউরিটি এটা সাগর ভাই কিভাবে ম্যানেজ করছে কোথাতাম না, সাগর ভাই জানে।
কাজল দাঁড়াও না, কাজল, আরে একসাথে যাই, গল্প করি, দাঁড়াও না।
আরে না সাগর ভাইয়া, মানুষে দেখলে কি মন্দ বলবো, আপনি পরে আসেন, এখানে কথা বলা যাবে না। এদিক সেদিক কত মানুষ, এখন আমার ফাঁসে ফাঁসে ডাইকেন না, মানুষে মন্দ করবো। আমরা গ্রামের মেয়ে ছেলে, কেউ দেখে ফেললে ইজ্জত দাঁড়িয়ে লাগবো।
আরে বাবা দাঁড়াও না একটু, আমি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম। আরে আমরা একসাথে যাই, কথা বলে যাই। আরে মানুষে দেখে দেখুক না, এত সমস্যা কি? তুমি এখনো সেই যুগে পড়ে রয়েছো, দাঁড়াও না। আর তো রাস্তা নেই, এখন তো দাঁড়াবা।
বলেন এখন কি বলবেন? এতক্ষণ তো ফাঁসে কাজল কাজল দাঁড়াও দাঁড়াও বক বক করতে আছেন। আরে বাবা, আশেপাশে মানুষ দেখলে কি বলবি? এই যে এখানে আপনাকে নিয়ে আসলাম, কেউ নেই, এখন বলেন আপনি কি বলতে চান। আমরা গ্রামের মেয়ে, আমাদের কিন্তু একটা ইজ্জতের ব্যাপার স্যাপার আছে।
দেখো কাজল, তোমার লগে যুক্তি দিতে পারবো না। আমি জানি তুমি খুব বুদ্ধিমান মেয়ে। তুমি দেখো আনতে আনতে কোন হানা আনছো, আমি তো রাস্তা বক বক করতেই আছি, আমার মাথাতে একবার ঢুকলো না যে এই যদি ব্যাপার স্যাপার আছে। এই জন্য তোমার অনেক ধন্যবাদ। আসলে কি, আমি তো তোমার ওই যে লেখাপড়া করছি ঢাকা, দোকানে যখন তুমি গিয়েছিলে তখন আমি দোকানে প্রথম দিন দাঁড়ানো ছিলাম, তখন তো তোমার আমার ভালো লাগছে। এই জন্যে তোমার আলিবাড়ি নিয়ে তোমাদের বাসাত গেছি, অনেক চেষ্টা পর তোমার সাথে কথা বলছি, আজকে এই পর্যন্ত আসা। আমি কাজল তোমাকে অনেক ভালোবাসি। আমি ঠাটফাট কথা বলি, এই জন্য আমার মনের কথাটা ঠাটফাট বলে দিলাম কাজল। কারণ জানি না তুমি এটা কিভাবে নিবি। এখন তুমি যদি কিছু বলো আমার জীবনটা ধন্য হয়ে যাবে।
দেখো সাগর ভাই, তোমার কথা তো তুমি ফটফটা বলে দিলে, আমি তো বলতে পারছি না সাগর ভাই। আমরা অত্যন্ত গরিব মানুষ, আমার মা মারা গেছে অনেক দিন আগে, ছোট ভাইটাকে নিয়ে অনেক কষ্ট করে মানুষ হচ্ছি। আমি কিছুদিন লেখাপড়া করছি, যখন বাবা যখন চলে গেল তখন আমাদের লেখাপড়াটা বন্ধ হয়ে গেল। আমাদের সংসারটা অভাব অনটনের দিন এখনো যাইতেছে। এই যে তো দেখেন আপনি কত কষ্ট করতেছি, কত কষ্ট করে চলতেছি। এখন আমার জীবনে ভালোবাসা হবে না সাগর ভাই, আপনি আমাকে মাফ করেন।
না কাজল, তুমি বললেই তো হবে না। তুমি আমার লাইফ নিয়ে খেলার অধিকার তোমার নেই। আমারও তো একটা মতামতের ব্যাপার স্যাপার আছে। আমি তোমাকে ভালোবাসি, এইটাই ফাইনাল। আমি তোমার জন্য, তুমি যদি বলো সাগর ভাই আমাকে একটা কিডনি দাও, এই মুহূর্তে আমি তোমাকে কিডনি দিব। তুমি যদি বলো আমাকে একটা চোখ দাও, আমি এই মুহূর্তে তোমার জন্য চোখ দিব। তোমার জন্য আমি যদি বলো আমি সাগরে ঝাঁপ দিতে, এই মুহূর্তে ঝাঁপ দিব। আমি তোমাকে অনেক ভালোবাসি কাজল, তুমি না শব্দটা মুখে এনো না। আমি সারা জীবন তোমাকেই ভালোবেসে যাব। যত কষ্ট হোক, যত জ্বর আসুক, যত অভাব আসুক, যত বিপদ আসুক, তুমি আমাকে না করো না কাজল। এত বড় আঘাত তুমি আমাকে দিও না। তুমি কথাটা ফিরিয়ে নাও কাজল।
সাগর ভাই, আমাকে দুদিন সময় দেন, আমি চিন্তা ভাবনা করে দেখি, তারপর আপনাকে আমি জানাবো।
ঠিক আছে কাজল, তুমি দুদিন সময় নাও, তুমি ভেবে চিন্তে বলো, আমাকে ফিরিয়ে দিও না কাজল।
এখন যে আমি কি করি, সাগর খুব ভালো একটা ছেলে, মন মানসিকতা খুব ভালো। আমি তো এখন বিরাট চিন্তা করে গেলাম, কি করতে পারি এখন, কি করি এখন, ওকে কি এখন আমি ঘুরিয়ে দিব না ভালোবাসবো? এরকম একটা ছেলে কি পাওয়া যাবে? না না না, ও আমার জন্য মরতে বলতে পারে, ওকে আমি ভালোবাসবো, ও আমার জীবনের সঙ্গী হবে, আমরা সুখী হব। আমি তোমাকে ভালোবাসবো সাগর, আজকেই জানিয়ে দিব। আপু আপু, সাগর ভাইয়া মোবাইল দিছে, তোমার সাথে কথা বলবে, নাও তুমি মোবাইল দিয়ে সাগর ভাইয়ের সাথে কথা বলো। হ্যাঁ সাগর বলো, কেন মোবাইল দিচ্ছ? না সাগর, তুমি যেও না, ব্যাগগুলি রাখো সাগর, তুমি ছাড়া যে আমিও থাকতে পারবো না সাগর, তুমি যেও না, আমি তোমাকে ভালোবাসি সাগর, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না সাগর। অনেক ভাবছি সাগর, মানুষের জীবনে মানুষের ভালো একটা সঙ্গী দরকার সাগর, সেটাই হলে তুমি সাগর। তুমি যেও না সাগর, তুমি আয়ো আমার এখানে সাগর, আমি তোমাকে ভালোবাসি সাগর, অনেক ভালোবাসি। হুররে আমার আপুর বিয়ে হবে হাকুবালা সাকুরে, হেইয়ো আমার আপুর বিয়ে হবে হাকুবালা সাকুরে। আপু তুমি আমাকে নিবা না তোমার স্বামীর বাড়ি? সাগর ভাই আপু খুব ভালো, তুমি জানো না, হা হা।
উহু, কি যে ভালো লাগতেছে আপু। সাগর ভাই আমার দুলাভাই হবে আপু। সাগর ভাইরে বলবা আমারে খেলনা কিনে দিত, একটা সাইকেল নিত, ছোট ছোট একটা সাইকেল আপু। সাগর ভাইরে বলবা একটা মোবাইল কিনে দেওয়ার জন্য, আমি কথা বলবো তোমাদের সাথে। কি মজা হবে, কি মজা হবে। দুষ্ট কোথাকার, দাঁড়া আজকা খালি খাইলাম। সাগর, তোমার বুকে আমাকে এভাবে সারা জীবন রাখবে তো? কথা দাও সাগর।
আমি তোমাকে কথা দিলাম সাগর, যত ঝড় তুফান আসুক, যত বিপদ আসুক, তোমার হাত আমি ছাড়বো না কখনো। এভাবেই তোমাকে বুকে আগলে রাখবো কাজল, তুমি কোনো চিন্তা করো না। সর্বনাশ হইছে, সাগর দিয়ে কাজল ঢেলুয়া ডলাডলি শুরু করে দিছে। এই খবরটা জানা লাগবো তাদের বাড়ির। সর্বনাশ হইছে রে। আমি তাড়াতাড়ি যাই, আমার দেখ খেলবো। এ কাজল, আরে এ কাজল, উঠো না, আর কত ঘুমাবি, অনেকটা সময় হয়ে গেছে না, বাড়ি যেতে হবে, মা চিন্তা করবে। যাও যাও, তোমার পাক করতে হবে, এখন তোমার তারা নেই। ইস, সেদিন হাঁটতে হাঁটতে কতটা সময় গেল আমার, দাঁড়াইলা না, আর এখন উঠতে যাচ্ছ না।
কি আমারে খোসা মারা দেখাচ্ছে মজা, দাঁড়াও।
<laughs> কাজল, কালকে আবার দেখা হবে, ঠিক আছে?
আম্মা, একটা লোক বাইরে দাঁড়ায় রয়েছে, বলতেছে আপনার সাথে দেখা করবে, জরুরি কথা আছে বলে। রহিমা, কে আসতে পারে এই টাইমে? দুপুর টাইম না? লোকটা কিরকম? খালাম্মা, চুল লম্বা লম্বা, চোখ বড় বড়, কালো করে। আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের ওই পাড়ার দোকানদার। নিয়ে আসো নিয়ে আসো। তুমি না রহিমা, আগে বলবা না? যাও।
আসসালামু আলাইকুম বেগম সাহেবা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
না না ভাবি, চা লাগবে না, আপনার সাথে দুইটা কথা বলার জন্য আসছিলাম আর কি। বলেন ভাই, কি বলবেন? না বলছিলাম মানে উনি যদি একটু।
ঠিক আছে রহিমা, তুমি একটু ওই রুমে যাও তো।
বলেন ভাই, কি বলবেন?
ভাবি, কথাটা যে কিভাবে বলি তেও আমাকে বলতে হবে। সাগর ভাই, মধু চাচার মেয়ের সাথে আমি যখন দোকানে যেতেছি তখন দেখি আপনার এই সাগরের বুকের উপর কাজলের মাথা, দুজনে দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছে গাছের আড়ালে খাড়িয়া। আমি দেখে আসলাম। এজন্য মনে করলাম বিষয়টা তো অন্য পর্যায়ে যেতেছে। মধু মিয়া কিন্তু একবারে গরিব মানুষ। মধু মিয়া বউ মারা গেছে, এক মেয়ে এক ছেলে, একেবারে গরিব। এখন আমরা কই হলো কুটিপতি, কই হলো কি। এজন্য আমার এখানে বলা, আমি যে কথাটা বলছি আপনি আবার সাগর ভাইয়ের কাছে বললেন না।
সি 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 সি, আমাদের বংশ তো এরকম নাই। ছেলেটা লাজ শরমে মাথা খেলো নাকি? এই জন্য তো বিয়ার কথা বললে খালি আমতা আমতা বলে, বলে আজকে না কালকে পরশু তরশু। আজকে আসুক বাসায়, আমি জিজ্ঞাসা করি। ঠিক আছে ভাই, আপনি আসেন।
ঠিক আছে আপা, আজকে আমি আসি। আপা আমার কথা কিন্তু বললেন না। দিছি একটু লাগায়, এবার বুঝবো মজাটা।
হ্যালো সাগর, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি বাসায় এসো তো বাবা। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এসো। হ্যাঁ আসো। এ আমি কি শুনলাম? সি সি সি, এ আমি কি শুনলাম? ছেলেকে এত আশা করে লেখাপড়া করাইলাম, সামান্য একটা, আহা সি সি, আমার তো ভাবতেও ঘৃণা হচ্ছে। সামান্য একটা কর্মচারী মেয়েকে বিয়ে করাবো? না না না, এই যে একটা বিহিত করতে হবে। আজকে আসুক বাসা। হ্যালো, কই আছো তুমি? হ্যালো, আমার কথা শুনতে পাচ্ছ না? হ্যাঁ হ্যাঁ, তুমি বিকেলে বাসায় এসো তো। না, দরকার আছে তোমার, জরুরি দরকার, তুমি বিকেলে আসো বাসায়।
মা, কি ব্যাপার, তোমার মেজাজটা আজকে গরম গরম লাগতেছে, নাস্তা করো নাই? আমি কিন্তু আমার নাস্তা খাওয়া দাওয়া করে আসছি হোটেল থেকে। আমার মন খুব ভালো। তোমার মনটা আর মুখটা কালা দেখা যাচ্ছে কেন?
সকাল থেকে কোথায় ছিলে তুমি? সকালে বের হয়েছো, এখন বাজে 1টা, এতক্ষণ কোথায় ছিলে?
মা, তুমি এরকম কথা কেন বলছো? সরি মা, আমার একটু ফোন আসছে, আমি একটু পরে কথা বলছি।
ফোনটা কেন ধরলে না? ধরতে কারো তো জরুরি কল থাকতে পারে, তাই না? ধরলে না কেন? কথা বলো।
কি ব্যাপার মা আজকে এরকম, বুঝতে পারলাম না।
শোনো, বিকালে তোমার বাবা আসবে, আমরা মেয়ে দেখতে যাব, কোনো না চলবে না কিন্তু, তুমি তৈরি হয়ে থেকো।
মা, তোমরা কি শুরু করলা? আমাকে কি জোর করে বিয়া করাবা? এটা একটা কথা হলো? আমি বিকেলে যেতে পারবো না, আমার কাজ আছে একটু।
তোমার ওই কথা তোমার বাবাকে বলো, আমাকে বললে লাভ নাই। রহিমা, তোমার দাদা ভাইয়ের প্যান্ট শার্ট গুলি বিকালে বের করে দিও আলমারির থেকে।
আশ্চর্য কারবার, ফট করে কি হইল, কথাই শুনলো না। এছাড়া হুনায়া এনো দিঘিটা লাগাইয়া হুনায়া দি বড় লোকের ফুজছে। এদিকে দোকানে বইবেনে পরে।
খালেক ভাই কি কইবা কও তাড়াতাড়ি, এমনি দুপুর গেছে, দোকান খোলাম।
আর দুহরা সন্ধ্যা বেড়া, তোকে দুহরা সন্ধ্যা আছে রে, যে হানো হাত দিছস বেড়া, খালি টেহাই টেহা। সাগর রে চিনস, যে সেদিন যে কইছিলাম, সাগর তো বেটা এক ধনী দুলালের পুত্র বেটা, রাজপুত্র বেটা, তোরা জানোস খবর বেটা?
খালেক ভাই, এটা একটা কথা কইলা বেড়া, তুমি জানো না আমরা বিষয়টা, আমরা গরিব হইতারি, আমরা একটা নীতি আছে বেড়া, পরেরটা খাইতাম হ্যাঁ, পরেরটা নিতাম হ্যাঁ, এটা তুমি কি কও? সাগর ভাই থাকা কোটি হতে লেগে আমরা কি হইছে? হয়তো আমরা একটু উপকার করছি, টাকাতে আব্বা দেখছে টেহা এনে দিছে, এই তো সাগর ভাই তো দিছে না। এটা একটা কথা বলে বেটা, তুমি তোমার মনে হয় কোনো একটা ভুল হইতেছে।
হ, আমার তো ভুল হইতেছে, তুমি সাগর বাইরে জিগায় দেখো, ভুল তো আমারই গো। জায়গা দোকান খুলো গা। দিছি গিট্টু লাগাইয়া, বেচারা দোকান খোলা তো যাইতেছে গা বাড়ি।
কি ব্যাপার মিন্টু ভাই, তুমি না দোকানে গেছিলা, আবার আইসা বললা কেন? আপু, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি মনে কষ্ট নিবা? বইলাই ফেলাই।
খালেক ভাই দোকান গেছি খুলতাম, খালেক ভাই ডাক দিছি, ডাক দা আমারে কইতাছে, কিরে তোরা তো আসলে সাদা হাত মারছস, রাজকুমার না হাত মারছস, আর বিভিন্ন কথা কইছে। দিয়ে গেলাম, ভাই তুমি এই কথা কিলিয়া কইলা? কই কথা কিলিয়া কইতাম আর, সাগর গুটি ভূতির ভূত, তোরা হেন হাত মারছস, তখন তো রাত দিন এক সমান হনে, বড় লোকের ভূত তখন লোকে চলে, কি আর কইয়াম, আমার এসব কইতাছে বুঝছা। পরে আমি খালেক বারে কইছি যে দেখো ভাই আমরা তো এরম লোক না, কেউ ওটা খাইতামও না, কেউ ওটা নিতামও না, তোমরা তো জানো আমরা বিষয়টা গরিব হইতে পারি, আমরা একটা ইজ্জত আছে। আমি এই কথা কইয়া আয়া করছি। নাও সাগর ভাই মোবাইল দিছি, মোবাইলটা তুমি রাখো, সাগর ভাই আইলে তুমি তার লগে কথা কইয়া মোবাইলটা যা দিও। ঠিক আছে, কিন্তু তুমি রুমে যাও, আমি আসতেছি।
আরে কাজল, তুমি এই দুপুরবেলা বসো।
আলী ভাই, আপনার সাথে আমার কিছু কথা আছে। কথাটা হইলো, আপনি আমার কাছে সত্য করে বলবেন। আপনি তো আমার ছোট বোনের মতোই মনে করেন, মিথ্যে বলবেন না। সাগর বড় লোক না গরিব, বাস এনি।
দেখো কাজল, তুমি আমাকে মাফ করে দাও, কারণ আমি তোমার লগে মিথ্যে বলেছি। সাগরের চাপে পড়ে, সাগর এত করে আমার ধরলো, প্রায় এক সপ্তাহ ভরা আমার পাশে পাশে ঘুরলো তোমার বাসাত নেওয়ার জন্য, তোমার সাথে কথা বলিয়া দেওয়ার জন্য। আমি নিরুপায় হয়ে গেছি তার ভালোবাসার কাছে। সে তোমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে, তোমার জন্য সে জীবনও দিতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। আর দেখো, আমি বারবার তাকে না করেছি, সে একটা গরিব মেয়ে, একেবারে গরিব, আর তুমি কত বড় লোকের সন্তান, তুমি কি করে ওখানে যাবে? আর তোমার বাপ মা কোনো সময় তোমাকে ওখানে কাজলকে বউ হিসেবে মেনে নিবে না। আমি না করেছি, কিন্তু আমার না তার ভালোবাসার কাছে ব্যর্থ হয়েছে। আমি না পাইরা তোমার কাছে গিয়ে এই মিথ্যাটা বলেছি, তুমি আমাকে মাফ করে দিও কাজল।
আলী ভাই, আর কিচ্ছু বলা লাগবে না, এই মোবাইল ফোনটা রাখেন, দোকানের চাবিটাও রাখেন, আর সাগরে বললেন আর যাতে আমাদের বাসাত না যা। বাস, আপনার কাছে এই পর্যন্ত আমার রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই আলী ভাই, গেলাম।
কাজল, কাজল আমার কথাটা শোনো, কাজল এইভাবে যেও না, তুমি আমার কথাটা শোনো কাজল।